বিসমিল্লাহির রহমানির রহিম। Fxseohelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরের সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। আজকের ভিডিওর আমরা শিরোনাম দিয়েছি ফরেক্স যত্ন নিন সিউর গেইন। আমি যখন সকালে ট্রেড নিয়ে বসছি, বসার ঠিক পূর্বক্ষণই চিন্তা করলাম যে একটা ভিডিও এমন ভাবে দেই যে যারা নতুন এবং পুরানা, যারা ট্রেনিং নিচ্ছেন অথবা এখনো ট্রেনিং নেন নাই, মাত্র শুরু করেছেন, এই শুধু ফরেক্স নয়, পৃথিবীর যে কোনো জিনিসটার আপনি যদি ভালোভাবে যদি যত্ন নেন, আপনার গেইন সেখানে শিওর হয়ে যাবে, সেটা টুডে আর টুমোরো। আসেন আজকে আমরা কিভাবে আমরা এখানে আরো সুন্দরভাবে গেইন করা যায় সেই জিনিসগুলো আমরা দেখি। আমরা জাস্ট একটা গতকালকুর গতকালকে অথবা এর আগের আমরা কিছু ট্রেড নিয়ে আমরা একটু যদি চিন্তা করি যে ঠিক কখন আমরা ট্রেড নিয়ে বের হই, ঠিক কখন। আপনি যদি তারিখ দেখেন যে আঠাইশ তারিখে এখানে ইউরো ক্যাডে অনেকগুলো এন্ট্রি, ঠিক আছে, এবং ইউরো এসডিতেও এন্ট্রি, এবং এগুলো আমরা প্রফিট নিয়ে বের হয়েছি। আপনি ইয়া করে দেখলে যে আঠাইশ তারিখের আগে আমাদের এখানে একটা ভুল একটা এন্ট্রি পড়ছে। অনেকে আবার মনে করবেন যে এগুলো ইয়া দিয়ে করে, কি জানি বলা হয়, রোবট দিয়ে করে, এগুলো তো হয়তো সব প্রফিট হয় এরকম কিছু। নো, এখানে ম্যানুয়ালি ট্রেড হয়, কখনো কখনো ট্রেড ক্লোজ করে দিতে হয়, দরকারে ক্লোজ দিতে হয়। সাতাশ তারিখ আমার এই জিনিসটা দেখানোর উদ্দেশ্য মূলত যে এখানে কোথায় ট্রেড নিয়ে বের হলাম আমি, কেন ইউরো ক্যাড এখানে আমি একটু বেশি ট্রেড নিলাম, কেন জি ইউরো জিবিপি ইউরো জিবিপি আমি একটু বেশি ট্রেড নিয়ে বের হলাম, ইউরো এসডি কেন এখানে ট্রেড নিলাম। দেখি আজকে আমি তিনটা পেয়ার নিয়ে একটু বিশ্লেষণ করি, কিছু একটু আপনাদের সাথে একটু নলেজ শেয়ার করা যায় কিনা দেখি। প্রথমে আমি আসি ইউরো এসডি, কেন সেখানে আমরা Buy নিলাম। দেখুন, আমি প্রথমেই বলেছি ভিডিওর, আজকের ভিডিওটা আমি মার্কেট ওপেনিং টাইমে আপনি কি করবেন। দুর্ভাগ্যজনক যেটা, সেটা হচ্ছে যে যারা শিখতে আসেন এর ম্যাক্সিমামই আপনারা ট্রেড শুরু করাকালীন সময় খুব সিরিয়াস, এক সপ্তাহ দুই সপ্তাহ খুব সিরিয়াস, তৃতীয় সপ্তাহ থেকে আপনাদের সিরিয়াসনেস কমে যায়। আপনারা লাভ করেন ঠিকই, কিন্তু সিরিয়াসনেস কমে যায়। এই সিরিয়াসনেস কমে যাওয়ার কারণেই আপনারা রিয়েল ট্রেডের যে টিপসগুলো সেগুলো আপনারা নিতে পারেন না। আমার মূলত এমনি একটা টার্গেট থাকে সাধারণত এক মাসের মধ্যে একজন স্টুডেন্টকে মোটামুটি তাকে রিয়েল টিপস সহ তাকে দিয়ে শেষ করা। কিন্তু প্রথম ফার্স্ট উইক আমি তাকে শিখাই, সে ট্রেড করে প্রফিট করে, দ্বিতীয় সপ্তাহ সে ট্রেড করে প্রফিট করে, তৃতীয় সপ্তাহ সে ঢিলামি দেয়, যার কারণে রিয়েল ট্রেডে তার ওয়ার্ম আপ অবস্থা, সে প্রফিট করা অবস্থায় আমি তৃতীয় সপ্তাহে গিয়ে তাকে আমি আর কোনো কোনো টিপস দিতে পারি না। টিপস না দেওয়ার কারণে আমি আমার যা দরকার দেওয়ার আমি তা দিতে পারি না, এবং এতে করে কিছু স্টুডেন্ট গেইন হয় না এবং পরবর্তীতে তারা বিভিন্ন জায়গাতে দৌড়াদৌড়ি করে এবং কোথাও কোথাও গিয়ে বদনামও করবে যে না ওইখানে গিয়ে তো আমি শিখতে পারিনি, ওইখানে এই ওই সেই। দেখুন, পৃথিবীতে আজকে জাস্ট একটা জিনিস শেয়ার করি, সেটা হলো যারা জয়ী হয়, যারা বিজয়ী হয়, যারা লাভ করে, যারা প্রফিট করে, যারা সমৃদ্ধশালী, এদের দুর্নাম কম হয়। এদের দুর্নাম প্রথমে একটু কম হয়। অনেকে ভয়ে বলে না, অনেকে নিজেদের স্বার্থের কারণে বলে না, কিন্তু লিগেল ওয়েতে আপনি যদি ট্রাই করেন তাহলে আপনি সমৃদ্ধশালী ধনী হয়ে আপনার পক্ষে থাকা সম্ভব। আপনি একটা কাজ ধরেন, যে কোনো কাজই, সেটা কি আপনি শেষ পর্যন্ত দেখবেন না? কাজটা শেষ পর্যন্ত না দেখে আপনি কিভাবে সফল হবেন সেখানে? কিভাবে আপনি বুঝবেন যে আপনার দ্বারা ফরেক্স সম্ভব না? কিভাবে আপনি বুঝবেন? আমি কয়েকদিন আগে যে সম্ভবত আগের ভিডিওটা আমি দিয়েছি, অ্যানালাইসিস করেছি, আমি এখন অ্যানালাইসিস করব না। আমি কেন গতকালকে ট্রেড নিলাম ওই জায়গায়, সেটা নিয়ে আমার বক্তব্য হবে এখন। এগুলো যদি আপনারা যদি একটু যদি ঠান্ডা মাথায় বারবার যদি ভিডিওটা দেখেন, আমার মনে হয় আপনি কেন সফল হবেন না বলেন? কেন সফল হবেন না? এত ভিডিও গত সাত আট বছর থেকে দেয়া ভিডিওগুলো, কয়টা ভিডিও দেখছেন? অনেকে অনেকেই দেখতেছেন, খুবই কেয়ারফুলি দেখতেছেন, ঠিক আছে? কিন্তু আমি মনে করি যে এই ভিডিওগুলো আপনাদের দেখা দরকার, এই ভিডিওগুলো আপনাদের দেখা দরকার। এবং আপনারা এটা যে ফরেক্স ট্রেড, এটা যে রিস্কি বিজনেস, এখানে যে লেগে থাকতে হয়, এখানে যে ইম্পর্টেন্ট এমন কিছু জিনিস আছে, জাস্ট একটা জিনিস আমি শেয়ার করি, এটা না বললে এটা কালকে ট্রেড করার মাঝখান দিয়ে আমার মনে আসছে যে না, এই টিপসটা দিয়ে একটা ভিডিও করা দরকার, বাট আমি আজকে নতুন কোনো ভিডিও করছি না, এটা দিয়ে জাস্ট আপনাদের সাথে জিনিসটা শেয়ার করছি। ধরুন আপনি প্রতিদিনই প্রফিট করছেন, প্রফিট প্রফিট করছেন, তৃতীয় দিন প্রফিট, চতুর্থ দিন প্রফিট, পঞ্চম দিন আপনি প্রফিট করছেন। বাট এই যে লাগাতার আপনার সফলতা, আমরা মানুষ, একটা মানুষ যদি এইখানে যদি মারা যায়, প্রথম দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন, সপ্তম দিন, বা এই দিন আসলে আপনার শোক কমে যাবে। এদিকে তো কান্নাকাটিতে ব্যস্ত, বিশাল অবস্থা, খারাপ অবস্থা, আস্তে এখানে আসলে কমে যায়। ঠিক এমনি ভাবে এই ফরেক্সেরও আপনি যখন একটা গেইনার, ধরুন আমি যেটা দিচ্ছি আপনাকে, যে সিস্টেমে আপনাকে ট্রেড করার জন্য যেটা দিচ্ছি, আপনি সেই সিস্টেমে এখানে কি লট সাইজ, কোন জায়গাতে এন্ট্রি নেওয়া, কোন পেয়ারে এন্ট্রি নেওয়া, কোন টাইম ফ্রেমে এন্ট্রি নেওয়া, কোথায় টেক প্রফিট, কোথায় স্টপ লস, সব এখানে ভালোভাবে শিখেছেন। কখন শিখেছেন? যখন আপনি অনেক টাকা লস করেছেন, minus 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 করার পরে আপনি সীমাহীন মাথার ভিতরে আপনার কি কষ্ট, কষ্ট নিয়ে আপনি শিখতে আসছেন, আপনি এটা গেইন করেছেন। বন্ধু, আমি যে জিনিসটা আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি, আমরা কোন জিনিসের কারণে আমরা লসটা করি, সেটা হচ্ছে এই কষ্টের কারণে আপনি এই টিপসগুলো শিখেছেন, ট্রেনিং নিয়েছেন, ট্রেনিং নিয়ে শিখেছেন, আপনি এখন আপনি কন্টিনিউয়াসলি প্রফিট করতেছেন। যেহেতু আমরা মানুষ, সাইকোলজিক্যালি সিস্টেমেটিক্যালি আমরা সাধারণত ভুলে যাই। কে জানি বলেছিল, যদি আমরা ভুলে না যাইতাম তাহলে বাবা মা অথবা আমাদের নিকট আত্মীয়ের শোকে আমরা বন জঙ্গলে চলে যেতাম, আমরা কোনো কাজকর্ম করতে পারতাম না। ভুলে যাওয়ার ভুলে যাই কারণেই ভুলে যাওয়ার কারণেই আমরা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি। আমি এখানে আমরা প্রফিট করলাম প্রথম দিন, দ্বিতীয় দিন প্রফিট করলাম, এ আস্তে আস্তে আমরা এই কষ্টটা ভুলে যাই, যে কষ্ট করে আমরা শিখেছি, যে কষ্ট করে আঘাত খেয়ে, লস করে, বাবা মার বকা খেয়ে, নিজের পকেটের টাকা নষ্ট করে আমরা যে এই জন্য আসছি ফরেক্সে, আমরা এটা ভুলে যাই। চতুর্থ দিনে, পঞ্চম দিনে এসে আমরা লট সাইজ বাড়ানো শুরু করি। এর পরের দিনে এসে আমরা ওই লট সাইজে আমি প্রফিট করি। এর পরের দিনে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি এবার আপনি টাইম ফ্রেম চেঞ্জ করে ফেলবেন, মানে কনফিডেন্স আপনার আস্তে আস্তে আবার হচ্ছে, এখানে আপনার অ্যাকাউন্ট আবার জিরো। যার এই ভুলে না যাওয়ার পাওয়ারটা ফরেক্সে যার বেশি, তার এখানে গেইনিং অনেক ততই বেশি। আপনাকে মনে রাখতে হবে আজকে লাভ দিচ্ছে, এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স সাপোর্ট রেজিস্ট্যান্স দৌড়াচ্ছে, Sell নিচ্ছেন লাভ করছেন, Buy Buy নিচ্ছেন লাভ করছেন, মানে খুব মজার বিষয়, তাই না?
এখানেই সে আপনাকে ধোকা দেওয়ার জন্য, ধোকা কেন দেয়, কি জন্য দেয় সেটা ভিন্ন বিষয়। এখানে ধোকা দেওয়ার জন্য জাস্ট আপনাকে মানসিকভাবে মেন্টালি আপনাকে সে প্রস্তুতি রেডি করছে, প্রস্তুত করছে। দেখুন আপনি, আমি যদি এই জিনিসটা যদি আমি এভাবে বুঝাই যে দেখুন একটু মানুষ অন্যায় কাজে একদিনে কিন্তু লিপ্ত হয় না, করে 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 এখানে গিয়ে তার অন্যায় কাজগুলো স্থায়ী হয়ে যায়, এটাকে সে আর অন্যায় মনে করে না, তখনই তার পতন শুরু হয়। একটা মানুষ আমি সুইসাইড করব, আমি সুইসাইড করব, আমি সুইসাইড করব, আমি সুইসাইড করব, তার মাথায় বদ্ধমূল করে ফেলে, এখানে আসার পরে সে করে। ঠিক আপনি লাভ করেন, লাভ করেন, লাভ করেন, আপনার ভিতরে ওভার কনফিডেন্স তৈরি করে আপনি অ্যাকাউন্টটা নষ্ট করে ফেলেন। আমি বলবো সাইকোলজিক্যালি, আমি এই জন্য আমার একটা ভিডিওতে আমি বলেছি সাইকোলজি বিশ্বাস করেন নাইনটি ফাইভ পার্সেন্ট trading নীতি নীতিতে জীবন শেষ করে ফেলছেন, চুল পাকিয়ে ফেলছেন, এক যুগ ফরেক্সে শেষ করে ফেলছেন, বাট আপনি সফলতা দেখেন না। কারণ কি? কারণ আপনার সাইকোলজি ঠিক নেই। আপনি বারবার শিখেন, আবার পুরানোর দিকে যান। এগুলো করবেন না। যে জন্য যারা যেখানেই শিখেন এটা ঠিক রাখেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনি যখন শিখতে যান মন দিয়ে শিখেন, যার কাছে শিখবেন তার কাছে কিছু শেখা যাবে সে চিন্তা করেন। আর আপনার ব্যাংকে যদি দুই চার পাঁচ দশ লাখ টাকা থাকে, এই পাঁচ দশ লাখ টাকা ব্যাংকে রাইখা ফরেক্স শিখতে আইসেন না। খুব নতুন একটা টিপস পাচ্ছেন তাই না? আপনার ব্যাংকে এক লাখ টাকা জমা আছে এই মুহূর্তে, এই টাকা জমা রেখে আপনি ফরেক্স শিখতে আইসেন না। এই টাকাগুলা কোথাও লাগিয়ে ফেলেন, একদম যেখান থেকে উঠানো যাবে না, সহজে উঠানো যাবে না, অন্তত ম্যাক্সিমাম এক মাস লাগবে, ওইসব জায়গাতে টাকাগুলো রেখে দেন, ফরেক্স শিখতে আসেন। কারণ এই ফরেক্সে আপনাকে লোভ দেখাবে, আপনি হুট করে টাকাগুলো এনে ডিপোজিট করে ফেলবেন। আর যাদের অডেল টাকা আছে ভাই, আইসেন না ভাই, আপনি ফরেক্সের দুর্নাম করবেন। যেভাবে আছেন আপনি সেভাবে চলেন। আর এখানে একমাত্র দেয়ালে পিঠ ঠেকে গেছে যাদের, আমি আবারও বলছি, যাদের আমাদের মতো এক সময় লসে দেয়ালে পিঠ ঠেকেছে, আমরা এটা ছাড়ি নাই। ঠিক একই অবস্থায় যারা কষ্ট করছেন ফরেক্স নিয়ে, তারা আসেন। আপনি স্বাবলম্বী, আপনার পকেটে টাকা আছে, আপনি চলতে পারেন, ভালো একটা হুন্ডা আছে, অথবা আইসেন না ভাই, আইসেন না, কারণ এই ফরেক্স আপনার জন্য না। আমার অনেক রিলেটিভদেরকে বলা হয়েছে আমি যেন এদের একটু শিখাই, আমাকে বলে তুমি তো ভালো আছো, তুমি একটু শিখাও না। এমনকি ল্যাব সব ফ্রি, কোর্স করেন, কোর্স ফি আপনি নেন, কারণ পাঁচজনকে শিখাতে যাব, তিনজন সাকসেস হবে, দুইজন সাকসেস হবে না। এই দুইজনের বদনাম, দুইজনের ঝামেলা, এগুলো আমার পক্ষে সহ্য হবে না। কারণ কি? কারণ সাইকোলজিক্যালি সবাই ঠিক না। কারণ এই দুইজন কিন্তু লস করে আমার কাছেও কোনো জনের কাছে সে আবার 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 আসবে, কিন্তু কাছের মানুষ হলে সে আপনাকে জ্বালাই ফেলবে। এই জন্য অপেক্ষাকৃত দূরের মানুষগুলোকে শেখানো সহজ এবং ইজি, এবং আপনি ভালো টিপস পাবেন। আপনি দূরের মানুষের কাছে শিখবেন, কাছের মানুষ আপনাকে শিখে কদিন পরে সে হাইড হয়ে যাবে। লিখে রাখেন, ফেনীতে, নোয়াখালীতে, চিটাগাঙ্গে, বিভিন্ন জায়গাতে, ঢাকা থেকে বিভিন্ন জায়গাতে গিয়ে অনেকে বড় বড় বেস করেছে। এখান থেকে যেরকম ব্রোকার গুলাই দালালি করে মানুষ ভিড়ায়, একশো জন ভিড়ায়, তিনজনে হয়তো দেখা গেছে এক কোটি টাকা ডিপোজিট করছে, তার এটাই লাভ। ঠিক এমনি ভাবে উনি এখান থেকে দুই একজন থেকে এত নিয়ে আস্তে ঢাকায় চলে আসছে, ফলায় চলে আসছে। বাকিরা শিখতে পারে না, এরা গ্রুপ ভিত্তিক আমার কাছে শিখে এবং শিখে অনেকেই গেইন করেছে, অনেকেই ট্রেড করে। ওকে, আমি এই কথাগুলো যা বলেছি, আপনি ফরেক্স করতে হলে এই কথাগুলো আপনার মাথায় রেখে আপনি আগাইতে হবে। কেন আমরা ফোন খাওয়া এবং আমরা দীর্ঘদিন এখানে টিকে আছি এবং আমরা নিয়মিত প্রফিট করছি, এই জন্যে আমি চলে যাচ্ছি আমার অ্যানালাইসিসের দিকে। আমি কালকে কেন এখানে ট্রেড নিলাম, গতকালকে কেন এখানে ট্রেড নিলাম। ইউরো ইউএসডি আপনি দেখেন, প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই জিনিসটা, এই যে দেখেন চ্যানেল যদি দেন আপনি, চ্যানেলে এসে ধাক্কা খাচ্ছে এই চ্যানেল। আমি আপনাকে, কারণ এটা তো পরে আসছে তাই না, এটা পরে আসছে, আমি আপনাকে যদি একটু অন্যভাবে দেখাই, খেয়াল করেন, আমি আগে ড্র করে শেষ করি, কারণ আগে আমি কিভাবে ড্র করেছি সেটা এখন এখানে নাই। নিয়ার অ্যাবাউট আপনি দেখেন কাছাকাছি কাছাকাছি এখানে এসে ধাক্কা খেয়ে এসে যাবে। এই আইডিয়া তো আমার আগেরই আছে, আপনাদেরকেও দেওয়া হয়েছে। দেখেন সাপোর্ট লেভেল, তাই না, সাপোর্ট লেভেল এটা একটু মোটা করে দিই কারণ ভিডিওতে হয়তো সাপোর্ট লেভেল, তো এই সাপোর্ট লেভেলে সে এসে সে উপরে যাবে, এটাই তো শিওর। দেখেন আসছে না, এখানে আসছে। আপনি শ্যাডো গুলো বাদ দেন, শ্যাডোটা ধরবেন না। আপনি যদি একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল যদি আপনি ড্র করেন, পুরো জায়গাটাকে আপনি এটার ভিতরে নিয়ে আসবেন, এই পর্যন্ত জায়গা এটার ভিতরে নিয়ে আসবেন।
দেখুন এইটুকু জায়গা আপনি এটার ভিতরে নিয়ে আসবেন। এবার এই এখানে আসতে পারে, এখানে আসতে পারে, ধাক্কা লাগতে পারে, ধাক্কা নাও রাখতে পারে, এবং স্ট্রং একটা সাপোর্ট লেভেল এখান থেকে মার্কেট। তাহলে আমি ইউরো ক্যাড দেখালাম, ওকে। এবার আসেন, শুধু একটা সিস্টেম দেখেন, একসাথে তো সব দেখানো যাবে না ভাই। কোর্সে আসেন, মাত্র পাঁচ হাজার টাকা, অবশ্য বেশি নেওয়া যাবে না, দশ জনের প্রায় কোর্স কমপ্লিট হয়ে যাচ্ছে, অল্প কয়েকজন নেওয়া যাবে। পয়লা সেপ্টেম্বর থেকে খুব দ্রুত আসেন, আর যদি Expert থাকেন, ইয়ে থাকেন, দেখা গেছে অল্প কিছুদিনই আপনি সফল হয়ে যাবেন ইনশাল্লাহ। দুই সপ্তাহে আমি কিছু দেখাইলি ক্লাস করলে আপনি ইনশাল্লাহ, অনলাইনে ক্লাস করি এবং অনলাইনে অনেক সুন্দরভাবে ইদানিং ক্লাস হচ্ছে, আপনি চলে আসতে পারেন এক তারিখের বেসে, এবং অলরেডি অল্প কয়েকজন আছে বাকি, আপনি আজকের ভিতরে অলরেডি পেমেন্ট করে ফেলেন। আচ্ছা, ইউরো এসডি না, আরেকটা হলো ইউরো ক্যাড। আসি ইউরো ক্যাড, ইউরো ক্যাড, এই দেখেন ইউরো ক্যাড, চলে যাই ইউরো ক্যাডে। এই যে ইউরো ক্যাড, এখানে কি হয়েছে দেখেন, সেম জিনিস। এখন অনেকের মাথা ঘুরে ঘুরাচ্ছে, কি সেম হইলো, এখানে অনেকগুলা ক্যান্ডেল, ওইখানে তো ক্যান্ডেল কম ছিল, এটা কেমন হইলো? জি ভাই আসেন, এটারে ভাও করেন ভাই। সোজা একটা জিনিস, আপনি বিছানায় এসে সারাদিন ক্লান্ত শ্রান্ত শরীরে বিছানায় এসে সাথে সাথে আপনি শুইতে পারেন না, আরাম করতে পারেন না। আপনি পাক করতে ইচ্ছে করলেই আপনি চুলার উপরে পাতিল দিয়ে আপনি পাক শুরু করে দিতে পারেন না, ঠিক কিনা? জি। তাহলে আপনি একটু বাও করেন, রেডি করেন, হুট করে আপনি ট্রেড নিয়ে নিলে তো আপনি লস করবেন না। লসটা করবে কে বলেন তো? আমার আপনার নানাই করবো লস বলেন? লসটা আমি আপনিই করব যদি এই নিয়ম পালন না করি। ভাগ্যের দোষ দিয়ে লাভ আছে মিয়া? জীবনেও ভাগ্যের দোষ দিবেন না, ভাগ্যের দোষ দিয়ে একদম শেষ হয়ে যাবেন। এখন এই এই জায়গাতে যে আসছে, আমরা প্রথমে সাপোর্ট রেজিস্ট্যান্সটা দিলে একটু ভালো হবে। এখানে রাখেন, আমি একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে আমি এখানে ড্র করার চেষ্টা করি। দুইটা জায়গা যখন আমাদের এক হয়ে যায়, যখন দেখেন এই যে এটা এটা নেবেন উপরে, নিচে নামাবেন না কিন্তু, মাঝখান দিয়ে কাইটা অনেকে দেয়, ওইটা কইরেন না। আচ্ছা এখন কইরেন না আপনারা, আমি কই আপনি বলবেন যে না আমি খুব ভালো পারি, লাভ করতেছি, গত তিন মাস ধরে লাভ করতেছি, ছয় মাস ধরে লাভ করতেছি। উনি আবার কি কয়, ভাই মাফ চাই, আপনি আপনি দরকার নাই, আপনি মহাপণ্ডিত। আপনাদের মতো মহাপণ্ডিতদের কারণেই আজকে আমি ওই কি যেন বলা হয় কমেন্ট, ওখানে কমেন্ট করা বন্ধ রাখছি। আপনি মহাপণ্ডিত, মাফ চাই, আপনি আমার বেশি বুঝেন, আপনি আমার ভিডিও দেখেন না। ওকে, তো এবার আসেন, আমি এক মানে কি বলবো, এক ছাত্রকে আমি আল্লাহ, এক ছাত্রকে আমি আজকে পাঁচ ছয় বছর ছয় বছরও তারে আমার সিস্টেমে আমি আনতে পারিনি, এখনো সে ছাত্র। কি করব বলেন তারে? সে এটি ড্র করে না, সে ইন্ডিকেটর ফিন্ডিকেটর এটা সেটা, কদিন পরে হুট করে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করে দিয়ে আবার হুট করে অ্যাকাউন্টটা নষ্ট করে ফেলায়। আমার কোনো সিস্টেম সে বলে মানে কি আসলে ফরেক্স ট্রেড সবার জন্য নয়, এই কথা আগেও বলেছি। ওকে, তা আমরা এখানে যে এন্ট্রিটা নিয়েছি দেখেন, এই যে সাপোর্ট লেভেল তো এগুলো আগেই করার কথা, আমি ডান দিক থেকে কিন্তু ড্র করি এগুলাতে। দেখেন এই জিনিসটা আমার মনে হয় গত দুই তিন বছর থেকেই আমি একই জিনিস দেখাইতেছি বার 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 বার, তাই না? তো আপনি দেখেন, আচ্ছা চ্যানেলটা আগে দেখানোর দরকার ছিল। দেখেন চ্যানেলটা আমরা এখান থেকে ড্র করেছি। মার্কেট যখন এখানে আসার সম্ভাবনা আছে, আপনি এই দুইটা জায়গায় মিলাইয়া আপনি এখানে একটা ইয়ে করে ফেলেন, একটু উপরে আসবে, এই যে এখানে আসবে, কারণ দুই নম্বরই করা যাবে না, দুইটা জায়গায় আপনি লাগাইতেই হবে, তা নাহলে হবে না। আর উপরে এইভাবে রাখেন, এই এখন এটা কাটা গেছে, এটা কোনো ডাজন্ট ম্যাটার, কারণ এখানে কোনো কাটা যাওয়া দেখা যায় না। দেখছেন, আপনি লাইন চার্ট দেখে অলওয়েজ আপনি ড্র করবেন আর আপনি ট্রেড করবেন ক্যান্ডেল দেখে। এখন কার সাথে এটা মিলছে, কার সাথে এটা মিলে নাই, এগুলো আমি থোড়াই কেয়ার করি, ওগুলো আমার শোনার সময় নেই, কারণ আমি যেভাবে প্রফিট। তাহলে এখানেও বুঝতে পারছেন, এইখান থেকে সুস্পষ্টভাবে আমরা একটা বাই নেওয়ার জন্য নিয়েছি। এবং গত আগের যে পেয়ারটা দেখাইছি একটু আগে দেখাইছি, ঠিক সেটার মতো দেখেন এতটুকু এটার সাপোর্ট লেভেল। ওকে, এবার আসি। ওকে, আমি আর জিবিপি দেখাচ্ছি না, একটু উঠতে হবে, আবার ভিডিও দেবো ইনশাল্লাহ, আবার ভিডিও দেবো, সুন্দর সুন্দর ভিডিও আসবে, আর আপনারা ভর্তি হয়ে যান। আর কি বলবো আমি আমি আর আসলে বলার কিছু নাই, একটু মনোযোগ দিয়ে শেখার দরকার হলে আসেন। আর মন থেকে যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা হলো, ভাই আপনি তো কি বলবো, আপনি তো লস করতেছেন তাই না? লস করতেছেন, এই জন্যই তো আসবেন, লস না করলে তো আর আপনি আসবেন না। তো আপনি যখন লস করতেছেন তাহলে আপনি আসেন, আপনি শিখেন। আপনার যে অবস্থা সেটা তো আমরা দেখতেছি, আপনি আসছেন শিখতে, হুলস্থুল তাড়াহুড়া বিপ্লব ঘটাই দেয় এখানে আইসা, অডিও দিতে দিতে আমার শেষ দশটা পনেরোটা। ভাই আমার কথাটা একটু মনোযোগ দিয়ে একটু শুনেন, মানে আইসে মানে শেখা এখনো শুরু করে নাই। আরে ভাই আপনার কথা আমি সারাক্ষণ শুনলে কি হবে বলেন? আমি তো আপনি তো এক তারিখ থেকে বেস শুরু করার কথা, আপনি তো এখনো বেসে শুরু হয় নাই। আমি বলছি এর আগে আপনাকে ন্যূনতম ছোটখাটো জিনিসগুলো আপনাকে আমি শেখাবো, কিন্তু আপনি আপনি হুলস্থুল করেন না। এক আরেকটা হলো আপনাকে যদি বলি যে একটা স্ক্রিনশট দেন, একদম একটা স্ক্রিন, তো আপনি কি করবেন? আমাকে পিএনজি টিএনজি করে দেন, এবং আপনি বলেন যে না, কম্পিউটার দিয়া কখনো বা ল্যাপটপ দিয়া কখনো পিএনজি ছাড়া আর কোনো স্ক্রিনশট হয় না। আমি বিনয়ভাবে বিনীতভাবে আমি অনুরোধ করব, শিখতে আসলে শিখবেন, জানবেন, বুঝবেন। যতক্ষণ যার কাছে শিখতে যাবেন ততক্ষণ ওই পদ্ধতিতে থাকবেন, শেখার স্টাইলে থাকবেন। আপনি ভিতরে ভিতরে অনেক পারেন, ভিতরে ভিতরে আপনি যার কাছে শিখছেন তার চাইতে মহাপণ্ডিত। আরে ভাই, আপনি যদি আপনার চালাকিটা আপনি বেশি পারেন, এটা যদি দেখাইয়া দেন যার সাথে চলেন, ভাই ওই আপনারা অ্যাভয়েড করব। জানা জিনিসও আপনারা দেখাইবো না ভাই, কারণ কেউ পৃথিবীতে কেউ আরেকজনকে বড় হোক বেশি এটা সহ্য করতে পারেন না। এটা হলো মানুষের মনস্তাত্ত্বিক দিক। এনিহাউ, আর কোনো কথা আর বলছি না আজকে, আমি ভিডিওটা শেষ করছি। আরো ভালো ভালো জিনিস আছে, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আমি মনে করি ভিডিওটা আজকে অত্যন্ত ভালো হয়েছে, আমিও মন থেকে দিয়েছি। এবং শুরুতেই আপনারা অ্যানালাইসিস করেন। আজকে এটা দেখাইছি, আরো পুরাটা ভিডিও আছে, ওগুলা দেখেন আর জয়েন করে ফেলেন। এখানে নাম্বার আছে, সেটা তো দেখতেই আছেন, ঠিক আছে? তো জয়েন করে ফেলেন। জয়েন করে আপনি প্রত্যেকটা ভিডিওর শেষে, এই যে অনেক ভিডিও, অনেক ভিডিও আছে, গত দীর্ঘ টাইম পর্যন্ত অনেক ভিডিও আছে, সব ভিডিওগুলো আপনি দেখেন। এইসব ভিডিও দিয়ে আমি মনে করি যে আপনি অনেক ভালো করতে পারবেন। এবং আবারও আমি শিরোনামটা স্মরণ করে দিচ্ছি, শিরোনাম এমনি হয়নি, যত্ন নেন, যত্ন নেন, সিউর গেইন। যত্ন নেবেন না আপনি, সিউর গেইন তো দূরের কথা, আপনি কিছুই পারবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।